আসসালামু আলাইকুম, BD STUDY চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক ধন্যবাদ। আজকের আলোচনা হবে মহার্ঘ ভাতা নিয়ে। যারা সরকারি কর্মচারী আছেন বা মহার্ঘ ভাতা বা এই ধরনের বিভিন্ন আপডেট পেতে চান, BD STUDY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আসল তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন মূল আলোচনায় যাই। কর্মচারীরা সরকারেরই অংশ। কর্মচারীদের বাইরে গিয়ে সরকার কিন্তু পরিচালনা করা বেশ কঠিন। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা নিয়ে একটি মনোবাসনা বা মনোবিদ্বেষ কিন্তু সরকারের সাথে মনোমালিন্য শুরু হয়ে গেছে। কিছুদিন আগে কিন্তু এই আন্দোলনটি চরম আকার ধারণ করেছিল। মাঝখানে জনপ্রশাসন সচিবের আশ্বাস এবং অভ্যন্তরীণ কিছু ব্যাপারের কারণে আন্দোলনটি কিন্তু সাময়িকভাবে স্থিমিত হয়ে পড়েছে। তবে তার অর্থ এই নয় যে এই আন্দোলনটি একেবারে থেমে গেছে। ঢাকায় ভেতরে বাহিরে, অফিসের ভেতরে বাহিরে বিভিন্ন জায়গায় কিন্তু এই মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা চলছে। যেহেতু দীর্ঘ পনেরো দিন পনেরো বছরে দ্রব্যমূল্যের যে স্ফীতি হয়েছে সেটা কিন্তু কর্মচারীদের বেতনের সাথে খুব বেশি সঙ্গতিপূর্ণ নয়। অতএব বেতন বাড়তে হবে, এটাই কিন্তু স্বাভাবিক এবং সরকার বিষয়টি ইতিবাচকভাবে বিবেচনা করেছে। মাঝখানে কিছু সমালোচনা এসেছিল, সেজন্য বিষয়টি সাময়িকভাবে চাপা পড়েছে, তবে একদম হারিয়ে যায়নি। আগামী জুন মাসে সরকারি কর্মচারীরা অবশ্যই, অর্থাৎ আগামী বাজেটে অবশ্যই অবশ্যই মহার্ঘ ভাতার সুখবর পাবেন। সেটি পরিমাণ যেটি হোক, হয়তো বেশি নাও হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টি নিয়ে খুব সুচিন্তিতভাবে বিবেচনা করছে, তবে হান্ড্রেড পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এ ব্যাপারে আরও কোনো আপডেট জানতে চাইলে আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।